মানব শরীর দেখতে যতটা সাধারণ লাগে, আসলে এর ভিতরে লুকিয়ে আছে এমন সব রহস্য যেগুলো শুনলে তুমি চমকে উঠবে। আজকে তোমাকে দেখাবো মানব শরীরের দশটা এমন ফ্যাক্ট যা স্কুলে শেখানো হয় না। ফ্যাক্ট ওয়ান, তুমি কি জানো মানব শরীরের সবচাইতে শক্তিশালী পেশি জিহ্বা না, বরং চোয়ালের মাসাল? এটা এত শক্তিশালী যে নিচের দাঁত দিয়ে নিজের আঙুল কামড়ে ফেলা সম্ভব, কিন্তু মস্তিষ্ক সেটা তোমাকে করতে দেয় না। ফ্যাক্ট টু, আমাদের শরীরে সত্তর অংশ পানি দিয়ে তৈরি, কিন্তু মজার ব্যাপার হলো তোমার হাড়েও পানি আছে প্রায় একত্রিশ পার্সেন্ট পর্যন্ত। ফ্যাক্ট থ্রি, মানব চোখ এত শক্তিশালী যে আইফোনের ক্যামেরা যত পিক্সেলই বাড়ুক, মানুষের চোখের ক্ষমতার কাছেও যেতে পারবে না। মানব চোখের ক্ষমতা প্রায় পাঁচশো ছিয়াত্তর মেগাপিক্সেল। ফ্যাক্ট ফোর, তুমি ঘুমানোর সময় তোমার মস্তিষ্ক বন্ধ হয় না, বরং ঘুমের সময় মস্তিষ্ক সকলের তুলনায় বেশি অ্যাক্টিভ থাকে, কারণ তখন সে তোমার স্মৃতি গুছিয়ে রাখে। ফ্যাক্ট ফাইভ, মানব শরীরের সবচেয়ে ছোট হাড়টির নাম হচ্ছে স্টেপেস। এটা তোমার কানের ভিতরে থাকে, এর আকার একটা চালের দানার থেকেও ছোট। ফ্যাক্ট সিক্স, তুমি প্রতিদিন প্রায় চল্লিশ হাজার মৃত ত্বকের কোষ ঝরাও, যা এক বছর জমালে তিন কেজিরও বেশি হয়। ফ্যাক্ট সেভেন, তোমার হৃৎপিণ্ড প্রতিদিন এত পরিশ্রম করে যে একদিনে এটি চল্লিশ কিলোমিটার পর্যন্ত রক্ত পাম্প করতে পারে। ফ্যাক্ট এইট, মানব নাক এক ট্রিলিয়নের বেশি গন্ধ চিনতে পারে, যার মানে তুমি যত ভাবো তার থেকেও বেশি শক্তিশালী সেন্সর নিয়ে তৈরি। ফ্যাক্ট নাইন, তোমার ব্রেন কখনো ব্যথা অনুভব করে না, কারণ মস্তিষ্কে কোনো পেইন রিসেপ্টর নেই। তাই ব্রেন সার্জারিতে অনেক সময় রোগীকে জাগিয়ে রেখে করা হয়। ফ্যাক্ট টেন, মানুষের আঙুলের ছাপের মতো জিহ্বার ছাপও ইউনিক। পৃথিবীতে তোমার মতো জিহ্বার ছাপ আর কারো নেই।